নতুন করে শিশু শিল্পী থেকে টিভি নাটকের মিষ্টি মুখ, সৌন্দর্য, অভিনয় আর আভিজাত্যে নিজেকে করেছেন সবার থেকে আলাদা। তিনি ঈশিতা। পুরো নাম rumana rashid ishita। জন্ম উনিশশো আশি সালের বাইশে আগস্ট। মাত্র পাঁচ বছর বয়সে ইমদাদুল হক মিলনের রচনায় দুজনের নাটকে অভিনয় করেন। এই নাটকে আফজাল হোসেন ও শান্তা ইসলামের মেয়ের চরিত্রে অভিনয় করেন। তখনই নাম লেখান নতুন কুড়িতে। তারিনের মতো চ্যাম্পিয়ন না হলেও নাচে ও গানে ঈশিতা পুরস্কার পান। তবে জনপ্রিয়তায় ঈশিতা ছিলেন বেশ এগিয়ে। উনিশশো অষ্টআশি সালে ঐতিহাসিক ফেলানী চরিত্রে বাস্তবসম্মত অভিনয় করে তৎকালীন রাষ্ট্রপতি মরহুম হোসেন মোহাম্মদ এরশাদের চোখের পানি ফেলে দিয়েছিলেন, পেয়েছিলেন রাষ্ট্রপতি পদক। আশির দশকে শিশু শিল্পী হিসেবে ঈশিতা ছিলেন তুমুল ব্যস্ত, কিন্তু পড়াশোনায় কখনো ঘাটতি রাখেননি। পড়েছেন ঢাকার সেরা স্কুলের মধ্যে অন্যতম হলিক্রস উচ্চ বিদ্যালয়ে। কলেজ শেষ করেছেন ভিকারুননিসায়। উনিশশো পঁচানব্বই সালে তিথি নাটকে অভিনয়ের মধ্য দিয়ে বড়বেলার চরিত্রে প্রথম অভিনয় করেন। তবে আলোচিত হন শীর্ষবিন্দু নাটক দিয়ে। ঈশিতা বিজ্ঞাপনেও বাজিমাত করেন কস্কের বিজ্ঞাপনে। ছোট্ট ঈশিতা বড়বেলায় এসে আরও মায়ামুখ হয়ে ওঠেন। আবদুল্লাহ আল মামুন তাকে দিতেন বিশেষ চরিত্র। ওনার পরিচালনায় বিহঙ্গ ছবিতে একজন পক্ষাঘাতগ্রস্ত মেয়ের চরিত্রে অভিনয় করে প্রশংসিত হন। ঈশিতা সব সময় চলেছেন নিজের পছন্দে। একদিকে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়াশোনা, অন্যদিকে অভিনয়ের ব্যস্ততা। আবার ঠিক ক্যারিয়ারের মধ্য গগনে আরিফুদ্দৌলাকে বিয়ে করে সংসারী হয়েছেন। নিজেকে কখনো বিতর্কিত করার সুযোগ দেননি। বিয়ের পর অভিনয় কমিয়ে দিয়েছেন, তবে চ্যানেল আইয়ে চাকরি করেছেন। শিশু শিল্পী হিসেবে যেমন তারিন ছিল তার প্রতিদ্বন্দ্বী, ঠিক তেমনি বড় বেলাতে এসেও। তবে তারিন ঈশিতা দুজনই ভালো বন্ধু। ঈশিতার ক্যারিয়ারে বিশেষ কিছু নাটক রয়েছে যা তাকে বাঁচিয়ে রাখবে অনেক বছর। আসিফের গান থেকে অনুপ্রাণিত অপরূপা যেমন করেছেন, ঠিক তেমনি লাল বেনারসি, জনক, দূরত্ব, বিপাশার জন্য ভালোবাসা, ভালোবাসার বৃষ্টি, শূন্যস্থান পূর্ণ, আমাদের নুরুল হুদা নাটকগুলো। মাহফুজ শিমুল শাহেদদের সঙ্গে রোমান্টিক জুটি ছিল। ঈশিতার ক্যারিয়ারের সেরা দুই নাটক এসেছে অনেক পরে। দু হাজার আঠারো সালের রেদওয়ান রনির পাতা ঝরার দিন নাটকটি। ছবিয়ালের এই নাটকে স্মৃতিশক্তি হারানো বাবাকে খুঁজে পেতে অসহায় মেয়ের আর্তনাদ সবার হৃদয় ছুঁয়ে গিয়েছিল। এই নাটকের সুবাদে সে বছরের মেরিল প্রথম আলো পুরস্কারের সমালোচক বিভাগে সেরা অভিনেত্রীর পুরস্কার জেতেন। তার ঠিক এক বছর পর দু হাজার উনিশ সালে আশফাক নিপুণের ইতি মা নাটকে বাবা হারানো পরিবারের বড় মেয়ের চরিত্রে অসাধারণ অভিনয় করে চোখে জল এনে দিয়েছিলেন। এই দুই নাটকে তার অভিনয় দেখে নতুন প্রজন্ম ঈশিতার ভক্ত হয়ে ওঠে। এটা একজন শিল্পীর জন্য বড় পাওয়া। হইচইতে মেয়ের রাব্বির সঙ্গে ভালো থেকো ফুল শর্ট ফিল্মে অভিনয় করেছেন। পুরোটাই ছিল কবিতার আবহে। ঈশিতা বিয়ের পরে অভিনয় কমিয়ে দেয় অনেক অনুরাগীদের আক্ষেপ ছিল, সেটা তিনি এই তিনটা দিয়ে পুষিয়ে দেন, যার কারণে সমকালীন অনেকের চেয়ে তার জনপ্রিয়তা বেশি। ঈশিতাকে অপূর্বর সাথে যেমন দেখা গেছে, তেমনি আফরান নিশোর বিপরীতেও দেখা গেছে। ঈশিতার শুধু অভিনয় নয়, গানেও ছিল সমান দক্ষতা। ঈশিতার কণ্ঠে স্টেশনের রেলগাড়িটা গানটা জনপ্রিয় ছিল। অ্যালবামও বের করেছিলেন কয়েকটা। কয়েক বছর আগে নিজের ছেলের সঙ্গেও music ভিডিও প্রকাশ করেছেন।
প্রতিষ্ঠিত এবং গ্রহণযোগ্য অভিনয় শিল্পী হয়েও কয়েক বছর ধরে কাজ কমিয়ে দিয়েছেন। তারপরও মানুষের ভালোবাসা অব্যাহত আছে। এই ভালোবাসা প্রসঙ্গে ঈশিতা বলেন, আমি মনে করি মানুষের ভালোবাসা পাওয়ার মতো বড় আর কিছু নেই। মানুষ আমাকে এতটা ভালোবাসেন, এর চেয়ে বড় প্রাপ্তি কি আর হতে পারে? কাজ কম বা বেশি বড় কথা নয়, ভালো কাজের সংখ্যাটা কতটা সেটাই বড় কথা। দর্শকেরা কিন্তু ভালো কাজকে মনে রাখেন। এখনও কাজ করতে চাই, কিন্তু ভালো কাজ হতে হবে। ঈশিতা নিজের সাবলীলতায় আমাদের আরও মুগ্ধ করে যাক, এটাই প্রত্যাশা।